সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় কিভাবে সেক্স করলে মেয়েরা বেশি আনন্দ পায়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। সেক্স করার বিভিন্ন আসন নিয়ে আমরা ইতিমধ্যে অনেক পোস্ট করেছি, এমনকি 45টার বেশি সেক্স করার আসনের ছবি আপনাদেরকে দেখিয়েছি। শুধু পদ্ধতি অনুসারে সেক্স করলেই মেয়ে বেশি আনন্দ পাবে না, যদি আপনি তাকে চরম পুলক বা অর্গাজম দিতে না পারেন। পুরুষের যেমন বীর্যপাতের সময় একটি চরম মুহূর্ত আসে, ঠিক তেমনি ভাবে নারীরও একটি চরম মুহূর্ত আসে। এটি আপনারা বিশ্বাস করেন আর না করেন, সাইন্টিফিক একটি ব্যাখ্যা আছে। পুরুষেরও যেমন বীর্যপাত হয়, নারীরও বীর্যপাত হয়, কিন্তু নারীদের জন্য দুঃখের বিষয় হচ্ছে এই চরম আনন্দ সব নারী পায় না। নারীর চরম তৃপ্তি দিতে যতক্ষণ যৌন মিলন চালিয়ে যাওয়ার প্রয়োজন, ততক্ষণ সঙ্গী পুরুষ যৌন মিলন চালিয়ে যেতে পারে না। তাই নারীর চরম তৃপ্তি দিতে যৌন মিলনের পুরুষের সক্ষমতা বাড়ানোর প্রয়োজন। যৌন মিলনের আনন্দ বাড়াতে একই আসন প্রয়োগ না করে বরং বিভিন্ন আসনে প্রয়োগ করুন। কোন আসনটি আপনাদের দুজনের মিলনের আনন্দ বেশি হয়েছে তা স্মরণে রাখবেন। ভবিষ্যতে সেই আসনই যৌন মিলনে বা সেক্সে আবদ্ধ হবেন। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন ও চ্যানেলটিকে লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।